বিজেপি এবং তৃণমূলের মধ্যে সত্যিই কি কোনো গোপন সেটিং রয়েছে? মানে যেটা বাম কংগ্রেস বারবার অভিযোগ তোলে, বাম কংগ্রেসের অনেক নেতা কিন্তু এই অভিযোগ তোলেন যে দিদি মোদি সেটিং রয়েছে, আর সেটিং থাকার জন্য তারা যে বক্তব্যগুলো দেয়, রাজনৈতিক বক্তব্য, সেগুলোকে বাম কংগ্রেসের নেতারা বলেন এগুলো আইওয়াশ। আসলে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে পর্দার আড়ালে সেটিং রয়েছে, দিদি মোদি সেটিং। এই তত্ত্ব আমাদের যে জাতীয় রাজনীতি, রাজ্য রাজনীতিতে একাধিকবার এই বক্তব্য কিন্তু সামনে এসেছে। বিশেষ করে কংগ্রেস, বিজেপি কথা বারবার বলে, রাজনৈতিক বিশ্লেষকরাও অনেক সময় আকারে ইঙ্গিতে এই কথা বলার চেষ্টা করেছেন। তো প্রশ্ন হলো, কিছুদিন আগেই কিন্তু প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের এবং বর্তমান বিজেপির সাংসদ, তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একটি বক্তব্য দিয়েছেন কিছুদিন আগে যে কেন্দ্রীয় নেতৃত্ব চায় না, বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব চায় না বলেই এ রাজ্য থেকে তৃণমূল সরছে না। এখন প্রশ্ন হলো, কেন্দ্রীয় নেতৃত্ব চায় না বলতে গেলে তাহলে মানে কেন্দ্র যে চায় না, তার মানে কি সেটিং? মানে সেটিং তত্ত্ব কাজ করছে যে কেন্দ্র চায় না। কেন্দ্র না চাওয়ার কারণ কি? তাহলে তো একটা সেটিংয়ের কোথাও গন্ধ রয়েছে বা সেটিংয়ের একটা কথা রয়েছে। কিন্তু সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যেটা বলেছিলেন যে যেহেতু কেন্দ্র চাইছে না তাই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সরছে না। এখন যেটা জানা যাচ্ছে যে ইডি সিবিআই এর বিষয়ে, এই যে রাজ্যে ইডি সিবিআই বিভিন্ন দুর্নীতির তদন্ত করছে, কিন্তু সেই তদন্ত মানে আশানুরূপ গতিতে না এগোনোয় বা আশানুরূপ ফলাফল না পাওয়ায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি স্থির করেছেন যে ইডি সিবিআই এর বিষয় নিয়ে তিনি ধর্ণা দেবেন প্রয়োজনে। একটু আলোচনা আসি, আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, যদিও প্রতিবেদনটি প্রিমিয়াম, মানে একটা নির্দিষ্ট অর্থ দিয়ে এটা পড়া যায়। তো সেখানে হেডলাইন করা হয়েছে ইডি সিবিআই এর ধর্ণা দেবেন অভিজিৎ, মানে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের এবং বর্তমান বিজেপির তমলুকের সাংসদ। জাতীয় রাজনীতিতে দিদি মোদির সেটিং রয়েছে বলে বিরোধীদের একাংশের অভিযোগ। এটা বিরোধীরা বারবার অভিযোগ কিন্তু তোলেন। এখন দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, সত্যি কি দিদি মোদির সেটিং রয়েছে নাকি এটা রাজনৈতিক অভিযোগ? জানাবেন, আমি আলোচনা করছি কিন্তু জানাবেন আপনারা। শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদারের মতো রাজ্য নেতারা যতই দাবি করুন, বাংলার মানুষ এ যাত্রায় পরিবর্তনের জন্য প্রস্তুত, মানে তারা যতই দাবি করুক যে বাংলার মানুষ এ যাত্রায় পরিবর্তনের জন্য প্রস্তুত, সুকান্ত মজুমদার দাবি করছেন, শমীক ভট্টাচার্য দাবি করছেন। কিন্তু মূল কথা হলো কেন্দ্রীয় নেতৃত্ব কি আদৌ পালাবদল চায়, এটাই কিন্তু মূল কথা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই কথাটি, বক্তব্যটি ক্লিয়ার করে কিছুদিন আগেই বলেছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব চায় না, তাই রাজ্যে পরিবর্তন হয় না। আর যদি এটা তার অভিযোগ সত্য হয় তাহলে তো একটা সেটিংয়ের তথ্য চলে আসছে, মানে সেটিংয়ের কথা চলে আসছে। এবং অভিজিৎবাবু যেটা আবার সিদ্ধান্ত নিতে চলেছেন যে প্রয়োজনে একাই এবার পথে নামবেন, মানে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূলের যে শীর্ষ নেতাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবিতে প্রয়োজনে অভিজিৎবাবু তিনি একাই ধর্নায় বসবেন, পথে নামবেন, এরকম একটা বক্তব্য বা এরকম একটা ইঙ্গিত কিন্তু সামনে আসছে। এখন অভিজিৎ বাবু তিনি তো রাজনীতির লোক নন, মানে রাজনীতির কিন্তু অনেক মারপ্যাচ আছে, মানে পর্দার আড়ালে রাজনীতিতে অনেক কিছু হয়ে যায়। আপনি আমি চোখের সামনে যা কিছু দেখি সেটাই কিন্তু বাস্তবতা নয়। কারণ মমতা ব্যানার্জি একসময় বক্তব্য দিয়েছিলেন যে একবার মোদিজি সম্পর্কে কড়া বক্তব্য, যে একবারে মাজায় দড়ি বেঁধে ঘোরাবো অমুক তমুক, মানে দড়ি বেঁধে এরকম একটা বক্তব্য আর কি, মানে সেটা কোট আনকোট এই ধরনের, যে মাজায় দড়ি বেঁধে আমি অমুক হলে ঘোরাতাম বা এই এরকম একটা বক্তব্য। কিন্তু পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি একটা সাক্ষাৎকারে তিনি পরিষ্কার বলে দিলেন যে কি, যে আমাকে অনেক মানুষ সৌজন্য দেখিয়ে শুভেচ্ছা বার্তা পাঠান, মিষ্টি পাঠান, হয়তো কেউ কেউ হয়তো পোশাক পাঠান, কিন্তু তার মধ্যে এই যে মমতা ব্যানার্জি তাকে যে মিষ্টি পাঠান সৌজন্যের খাতিরে, সেটাও কিন্তু মোদিজি বলে ফেলেছিলেন। এবং তিনি বলেছিলেন এর জন্য হয়তো আমার রাজনৈতিক ক্ষতি হতে পারে, কিন্তু এই যে সৌজন্য দেখিয়ে যারা বিভিন্ন উপহার পাঠান তার মধ্যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামও কিন্তু করেছিলেন। অথচ সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটা কি মানে মানে কি লড়াই প্রকাশ্য মঞ্চে, মানে মোদিজি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বলছেন, তৃণমূলের নেতারা দুর্নীতি করছেন, তৃণমূলের নেতাদের এক টাকাও ছাড়বেন না, মঞ্চে সেই ধরনের বক্তব্য দিচ্ছেন তখন নরেন্দ্র মোদীজি। আবার মমতা ব্যানার্জি মোদিজির বিরুদ্ধে একবার রাফ অ্যান্ড টাফ বক্তব্য, একেবারে সেই রেগে মানে এক বিশালভাবে বক্তব্য দিচ্ছেন তখন মমতা ব্যানার্জি। তখন ভাবা হয়েছিল যে একে অন্যের মনে হয় মুখ দর্শন আর করবেন কিনা ভবিষ্যতে সন্দেহ। কিন্তু তারপরেই নরেন্দ্র মোদীজির বক্তব্য যখন সামনে চলে আসলো যে অনেকেই তাকে উপহার পাঠান, শুভেচ্ছা বার্তা পাঠান, তার মধ্যে তিনি নাম করে ফেললেন অবাক করে সকলকে মমতা ব্যানার্জির নাম। তখন কিন্তু সত্যিই আমরা অবাক হয়েছিলাম যে এত যারা একে অন্যকে আক্রমণ করেন, মানে ব্যক্তিগত আক্রমণ, শুধু যে রাজনৈতিক আক্রমণ তাই নয়, মমতা ব্যানার্জি ডাইরেক্ট মোদিজিকে মানে ব্যক্তিগত আক্রমণ করে ফেলেছিলেন। এবং মোদিজি এসে পশ্চিমবঙ্গের নেতাদের কিভাবে দুর্নীতির বক্তব্য রাখেন দুর্নীতির বিরুদ্ধে, অথচ দেখা যাচ্ছে তাদের মধ্যে একটা সৌজন্য ভিতরে ভিতরে আছে এবং ছিল। এখানেই কিন্তু প্রশ্ন তোলেন মানে রাজ্যের বিরোধী দলের নেতারা, সেটা বাম বলুন কংগ্রেস বলুন, তারা একবারে বারবার নির্দিষ্ট করে বলেন যে দিদি মোদির সেটিং রাজ্যে তৃণমূলের কিছু হবে না, বা এই যে ভোট আসলেই মেরুকরণের রাজনীতি, অর্থাৎ এই বিজেপি এবং তৃণমূল নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তারা ভোট আসলেই একটা মেরুকরণের রাজনীতি করে, সাম্প্রদায়িক রাজনীতির বক্তব্য তুলে ধরে তারা, অর্থাৎ হিন্দু ভোটের পোলারাইজেশন করতে চায় বিজেপি, অন্যদিকে মুসলিম ভোটের পোলারাইজেশন করতে চায় তৃণমূল। এইটাতেই কিন্তু সেটিংয়ের গল্প বাম কংগ্রেস বলে আসছে। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু আকার ইঙ্গিতে এ ধরনের একটা আভাস দেন যে দিদি মোদি বা তৃণমূল বিজেপির একটা পর্দার আড়ালে হয়তো সেটিং রয়েছে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন কিছুদিন আগে বললেন যে কেন্দ্রীয় নেতৃত্ব চায় না বলেই রাজ্যে পরিবর্তন হচ্ছে না, কেন্দ্রীয় নেতৃত্বকে আদৌ চায়, তারা চায় না বলেই পরিবর্তন হচ্ছে না, এই বক্তব্য অভিজিৎ বাবু দেওয়ার পরে কিন্তু ব্যাপারটি একটা অন্য মাত্রা পেয়েছে। এখন অভিজিৎ বাবু যেটা বলছেন যে ইডি সিবিআই এর নিয়ে বিষয় নিয়ে তিনি ধর্ণা দেবেন, অভিজিৎ বাবু বলছেন এই যে বিরোধীরা যে দাবি করছে দিদি মোদির সেটিং, তো এখন সেই সেটিং তত্ত্বটা তো আরও জোরালো হয়ে যাবে যে যদি অভিজিৎ বাবু এই ধরনের বক্তব্য আরও মানে বলেন ভবিষ্যতে। তো এবার অভিজিৎ বাবু সিদ্ধান্ত নিয়েছেন যে প্রয়োজনে একাই তিনি পথে নামবেন। সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূলের যে শীর্ষ নেতাদের অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে তিনি কিন্তু এবার পথে নামতে চলেছেন এবং প্রয়োজনে তিনি ধর্নায়ও বসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যিই তৃণমূল বিজেপির সেটিং বা দিদি মোদির সেটিং রয়েছে নাকি এগুলো রাজনৈতিক অভিযোগ, কি মনে করেন? বা অভিজিৎ বাবু বা এই ধরনের কথা বলছেন, সত্যি কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।